বিজেপি ও সিপিএম ছেড়ে তৃণমূলে যোগদান করলেন দেড় শতাধিক নেতাকর্মী। মঙ্গলবার সন্ধ্যেয় তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দিলেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূল সহ সভাপতি নুরনবী মণ্ডল, খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি দীপেন মাইতি, খানাকুল দু নম্বর ব্লক তৃণমূল সভাপতি রমেন প্রামাণিক সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। জানা গেছে, এদিন খানাকুলের যুধিষ্ঠির ভবনে পোল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বিজেপি পঞ্চায়েত সদস্য মধুমিতা প্রামাণিক, সিপিআইএমের শ্রমিক নেতা শেখ মহসিন কাদেরি ও কৃষক নেতা সুনীল প্রামাণিক সহ প্রায় চল্লিশ জন তৃণমূলে যোগদান করেন। অন্যদিকে খানাকুল এক নম্বর ব্লকের কিশোরপুরের বামুনখানায় বিজেপির স্থানীয় কার্যকর্তা শ্যামল দিগের, প্রসেনজিৎ দিগের, সন্দীপ ঘোষ সহ প্রায় একশো কুড়ি জন বিজেপি কর্মী তৃণমূলে যোগদান করলেন।
আমি সিপিআইএমে ছিলাম, তৃণমূল কংগ্রেসে এলাম
সিপিএম পার্টিটা কোথা থেকে করতেন আপনি, কোন অঞ্চল থেকে,
রাজহাটি এক অঞ্চল থেকে।
কি দায়িত্বে ছিলেন আপনি?
আমি উনিশশো নব্বই সালে সিপিআইএমের গণফ্রন্ট কৃষক সভায় যুক্ত হই। দীর্ঘদিন কৃষক সভার মধ্যে কাজ করেছি। দু হাজার এগারোয় সরকারটা চলে যাওয়ার পর আমরা পুনরায় হচ্ছে শ্রমিক সংগঠনের মধ্য দিয়ে আমরা আবার নতুনভাবে কাজটা শুরু করি। বর্তমানে আমি সিআইটিইউ একটা ট্রেন্ড আছে, যেটা হচ্ছে West Bengal Migrant Worker Association, যাকে পরিযায়ী শ্রমিক বলি, তার রাজ্য কমিটির আমি হচ্ছি সদস্য। আমরা এবছর যে সিপিআইএমগতভাবে গত এই যে লোকসভা হলো, এই লোকসভাতে যেভাবে আমাদের নতুন ব্রিগেডকে আমরা নামিয়েছিলাম, আমরা খানাকুল দুই ব্লকে প্রতিটা পদ পথসভায় আমি বক্তব্য রেখেছি। মানুষ সব ভালো বলেছে, কিন্তু ভোট আমাদেরকে দেয়নি। আমার মনের মধ্যে এটা তৈরি হয়েছে যে আজকে তৃণমূল কংগ্রেসকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে তারা যেভাবে ভোট দিয়েছে, আশীর্বাদ দিয়ে করেছে, এখানে আমাদের কোথায় ভুল হয়ে যাচ্ছে। তাহলে আমাদের উচিত হবে মানুষ যেখানে আমি সেখানে। আমার আশা হচ্ছে এই কারণে।
তৃণমূল কি কোনো প্রলোভন দেখিয়ে নিয়ে এসছে?
না না না, কোনো রকম না।
এত বছরের আপনার পুরনো রাজনীতি দল ছেড়ে প্রথম তৃণমূল এলেন, জায়গা করতে পারবেন না, প্রাধান্য দেবে তৃণমূল, কি বলে মনে হয় আপনার?
দেখুন, আমি আবার বলি, কাজ করার যদি ইচ্ছা থাকে, জায়গা কেউ দিয়ে দেয় না, জায়গা করে নিতে হয়। কাজের ইচ্ছা থাকলে হয়ে যায়।
আজকে আপনাকে যোগদান করা হলো, কার হাত ধরে যোগদান করলেন?
আমি নূর নবী মণ্ডলের এবং আমাদের যিনি রাজাদা আছে বা আমাদের জেলা সভাপতি দাদা রমেন্দা আছেন, ওনার হাত ধরে আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করি।
সভাপতি আপনার নাম?
আমার নাম শেখ মহসিন কাদেরি, বাড়ি রামচন্দ্রপুর।
বাড়ি আপনার সাথে আর কজন এসেছে এই মুহূর্তে?
আমরা আপাতত দুজন আছি, আমি এবং সুনীল প্রামাণিক, এবং আমাদের আরও চার পাঁচজন একবার সক্রিয় পার্টির সদস্য, তাদের সঙ্গে কথা হয়ে গেছে, কিন্তু আজকে গ্রামে পুজো টুজো চলছে বলে তারা আসতে পারে।
কোন দলে এলেন?
বিজেপিতে ছিলাম, তৃণমূলে যোগ দিয়েছি।
এত এই যে বিজেপিতে ছিলেন, আহ, ওখানে আপনি কি কোনো পদে ছিলেন?
হ্যাঁ, পদে ছিলাম, বিজেপির মেম্বার ছিলাম, পোল ওয়ান অঞ্চলের উনআশি বুথের মেম্বার ছিলাম।
এত হট এই তৃণমূলে কেন এলেন?
আগে তৃণমূলে আমরা ভোট ফোট দিতাম, এবার হচ্ছে পঞ্চায়েত ভোটে আমাকে দাঁড় কাটানো হয়েছিল, জিতে যাওয়ার পর ওরা জিতিয়েও দিয়েছে, জিতেও গেছি। দিয়ে আমার ওই মানে বিজেপি করতে ভালো লাগে না, ওর জন্যই আমি তৃণমূলে যোগ দিলাম। দিদির উন্নয়ন দেখে আমার ভালো লেগেছে, ওর জন্যই আমি তৃণমূলে যোগ দিলাম।
আবার আবার বিজেপি চলে যাবেন না তো কেউ যদি চাপ দেয়?
দিদি, আপনার
না, আর বিজেপি যাব না।
আপনি তো ওই এলাকা থেকে জিতে এসেছেন, যদি চাপ দেয় ওখানকার নেতৃত্বরা তখন কী করবেন?
চাপ দিলেও আমি চাপ দিলেও আমি যাব না। আমি নিজের ইচ্ছায় এখানে এসে তৃণমূলে যোগ দিয়েছি, তাই কেউ চাপ দিলেও আমি যাব না।
আপনাকে কি পঞ্চায়েতে কোনো কাজ করতে দেওয়া হচ্ছিল না এরকম?
না, কোনো কিছু কাজ করতে দেয়
এবার কি তৃণমূলে এসে কাজ করতে পারবেন?
কাজ করতে হ্যাঁ, কাজ করার ইচ্ছা আছে, কাজ করব।
দিদি, আপনার নাম?
বলুন।
আপনার নাম?
নাম?
আমার নাম মধুমিতা প্রামাণিক, বাড়ি পোল।
বাড়ি?
আমাদের মধুমিতা পোল ওয়ানের বিজেপির সদস্যা, উনআশি নম্বর বুথের, আমাদের রাজ্য সিআইটিইউর মেম্বার রাজ্য কমিটির এবং খানাকুলের কৃষক সভার মেম্বার সুনীল প্রামাণিক, আমাদের মহসিন সাহেব, এনারা আজকে তৃণমূলের পতাকা ধরলেন এই অন্যায়ের প্রতিবাদ করার জন্যে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলার প্রতি যে তার উন্নয়ন, সেই কর্মসূচিতে সামিল হওয়ার জন্যে। তোমাদের কাছে তোমাদের বিবেক বুদ্ধি আছে, তোমরা যে আজকে সেই বিবেক থেকে নিজেদের বুদ্ধি নিয়ে আজকে তোমরা মনে করেছো যে এই বিজেপি করাটা আমাদের অন্যায় হয়েছে, ভুল হয়েছে, তাই যে আমাদের পতাকা তলে আসছো, এই জন্যে আমি একজন বিধায়ক হিসাবে তৃণমূলের এবং জেলার সভাপতি হিসাবে তোমাদের শ্যামলদা সহ সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাচ্ছি। আর তোমাদেরকে আমাদের দলে আমরা একাত্ম করে নিচ্ছি। তোমরাও এই দলকে নিজের দল মনে করো এবং তোমাদের প্রত্যেককে আমি দীপেনকে বলবো সে গুরুত্ব দেবে, এখানকার প্রধানকে বলবো নিশ্চিতভাবে গুরুত্ব দেবে। এ দল যেমন এদের, আজ থেকে তোমরা জয়েন করার পর এ দল তোমাদেরও। তাই আগামী দিনে শপথ নাও এই এলাকার এবং খানাকুল যাতে তৃণমূলের পক্ষে হয়। কারণ বলছি, তিন বছর হয়ে গেল একটা বিধায়ক জিতেছে, তার বিধায়ক তহবিল থেকে বলো তোমার এখানেতে একটা কি কাজ করেছে?
একটা কাজের নিদর্শন দেখাতে পারবে? আজকে এই যে কিশোরপুর অঞ্চলের আমাদের এইখানকার গ্রামের মানুষেরা, তারা তাদের বিবেক থেকে, মন থেকে এখানকার সমস্ত বিজেপি যারা করেছে কর্মী এবং শ্যামলদার মতো নেতৃত্ব, তারা আজকে তৃণমূলের পতাকা ধরল এবং তৃণমূল কংগ্রেসে এক সংসারে তারা সদস্য হল। এটা আমাদের কিশোরপুর অঞ্চলের বামনকানা।
দিদির উন্নয়ন দেখে আমরা সকলে সমবেত হয়েছি। দাদার নেতৃত্বে আমার এখানে প্রত্যেকটা গ্রামের মানুষ যারা বিজেপি করতো তাদের নিজেদের ভুল বুঝতে পেরেছে এবং আবার দিদির আমরা আঁচলের তলায় এসেছি। গ্রামকে আরও যাতে উন্নতি করতে পারি দাদার সহযোগিতা এবং দিদির আশীর্বাদে আমরা সেদিকে এগিয়ে যাব। বন্দে মাতরম। মমতা বিজেপি করতাম, নেতৃত্ব নাই, কেউ কাকা মানামানি নেই, যে যা পারে করে, যা বলে এই জায়গার স্থান আমাদের জন্য নয়। আর উন্নয়ন তো কিছু করেইনি, আমাদের এমএলএ তো কিছুই করেনি এখানে। এখন কি বলবো আর, কপাল খারাপ, জিতেছিল আবার হারাবো শ্যামল দিকে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.